একজন ছেলে নতুন বিয়ে করেছে, তার সারা জীবনের স্বপ্ন সুন্দরী দেখে একটা দিনদার মেয়ে বিয়ে করবে। বিয়ে করেছে, বিয়ে করার পর বাসর রাত্রিতে তার স্ত্রী তাকে বলতেছে, আমি এমন একজনের জন্য ওয়েট করতেছিলাম, আমার মনে হয় আমি যেই স্বপ্নের পুরুষকে দেখেছি সেইটা আপনি। ছেলে বলে, ওরে আল্লাহ, আমি এত সুন্দর। সেই কথা বলে এবার স্ত্রী বলছে, স্বামী গো, আমি তোমাকে ভালোবাসি, I love you. ছেলে চিন্তা করে, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করছ। কি করছো? জোরে বলেন, আমার দোয়া তুমি কবুল করছো, কারণ এমন মেয়ে তো আমি চাইছি। তাদের হক আদায় করার পর যখনই ঘুম থেকে স্ত্রী উঠছে, স্বামীকে ডাক দিয়ে বলছে, স্বামী I love you. ও আবার আরো খুশি, কি রে বাপ রে, I love you সরাসরি লাগাই দিছে একবারে। ঘুম থেকে উঠছে, আরো বলা শুরু করেছে। হঠাৎ করে একদিন চলে যায়, দুই দিন চলে যায়। স্বামী যখন কাজের মধ্যে চলে যায়, স্ত্রী বলে, স্বামী সারাদিন যাচ্ছেন কাজের মধ্যে, আপনি চলে যাবেন, স্বামী আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি। 2-4 দিন যখন ফ্রি হয়ে গেছে, 10 দিন চলে যায়, এবার বলা শুরু করেছে স্বামীর মন জয় করার জন্য, বলে কলিজা তুমি চলে যাচ্ছ, সারাদিন তোমাকে না দেখলে মনটা ভালো লাগবে না, তো তুমি তো চলে যাচ্ছ স্বামী, তোমাকে বলে আমি তোমাকে খুব ভালোবাসি। এই বেচারা মনের আনন্দে সেই প্রকার কাজ করে, আনন্দে চিত্তে কাজ করে। হঠাৎ পরের দিন সকালে স্ত্রী বলছে, স্বামী আমি তোমাকে ভালোবাসি। চায়না ক্ষেতের আলি সুন্দর করে বাঁধার জন্য, কারণ চায়না ইয়া করা লাগবে। হঠাৎ করে কোদালটা একটু স্লিপ কেটে এসে পায়ের মধ্যে লাগছে, মাত্র দুইটা রক কাটা গেছে। কয়টা? দুইটা রক কাটা গেছে। রক্ত কি বন্ধ হবে? রক্ত ছড়াছড়ি ফিঙ্কি দিয়ে রক্ত পড়তেছে। স্বামী এবার ওখান থেকে বেশ দূরে নয়, হাফ কিলো দূরে কাজ করতেছে, অমনি অবস্থায় আসছে বাসায়। স্ত্রীকে এবার ডাক দিয়ে বলছে, স্ত্রী রে, আমার তো পা কেটে গেছে, দরদর করে রক্ত বের হচ্ছে। স্বামীকে এবার স্ত্রী বলছে, স্বামী ও রক্ত এমনি বন্ধ হয়ে যাবে, কিন্তু সকাল থেকে যে কথাটা বলি নাই ওইটা হলো আমি তোমাকে ভালোবাসি। কি? আমি তোমাকে ভালোবাসি। এই জায়গায় যদি আপনি হইতেন তাহলে মেজাজটা কেমন খারাপ হইতো? মাথার গরম কি কমতো না বাড়তো? জোরে বলেন। স্বামী বলতেছে, স্ত্রী রে, তুই যদি আমাকে ভালোই বাসিস তাহলে তো ডিটল স্যাভলন এনে ব্যান্ডেজ এনে আগে আমার পায়ের রক্ত বন্ধ করবি, তাহলেই তো বুঝতাম তুই আমাকে ভালোবাসিস। কথা বলেন ঠিক কিনা? তোর ফেজের ফেজের পারার দরকার নাই, I love you বলার দরকার নাই। আজকেও সমাজের মধ্যে এমন কিছু স্ত্রী সুলভ মুসলমান তৈরি হয়ে গেছে, আমি রাসূলের জন্য জীবন দিব, আমি রাসূলকে ভালোবাসি, অথচ সমাজটা কোরআন সুন্নাহর বিপরীত আইনে চলে। এই সমাজে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষণ, মানুষ সবগুলো পাঁচ ওয়াক্ত এখনো নামাজ পড়ে না, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। কথা বলেন ঠিক কিনা? আপনি রাসূলকে ভালোবাসেন, যখনই আপনি এই সমাজ থেকে চাঁদাবাজ বন্ধ করার আন্দোলন করবেন। কথা বলেন ঠিক কেন? এটা চলতেছে, ভালোবাসো, বন্ধ করার চেষ্টা চালাও, তাইলে আল্লাহ রসুল বলবে তুই আসলে আমাকে ভালোবাসিস। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ অনুসরণ করা লাগবে। তিনি স্বামী হিসেবে যেমন ছিলেন, তিনি বাবা হিসেবে যেমন ছিলেন, আবার পিতা হিসেবে যেমন ছিলেন, এইভাবে আনুগত্য করা আপনাকে আমাকে লাগবে। স্বামী হিসেবে কেমন ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই যুবকেরা যারা নতুন বিয়ে করেছো আর বুড়া চাচা যারা আছেন তারাও শুনেন, আপনার জন্য আমল। আমার নবীকে পরিপূর্ণ অনুসরণ এই জন্যই করা লাগবে, কারণ সকল ক্ষেত্রে তার আদর্শ হলো কোরআনের আদর্শ। কথা বলেন ঠিক না? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে বাসা যাইতেন, স্ত্রীদের যেই স্ত্রীর ঘরে থাকার কথা ওই স্ত্রীর জন্য কোনো না কোনো হাদিয়া নিয়ে যাইতেন। সাহাবীরা যদি গোশত দিতেন, রুটি দিতেন, কিংবা খেজুর দিতেন, কিংবা সারি কিংবা দুধ যদি উপহার দিতেন, সেই স্ত্রীর জন্য নিয়ে যাইতেন। আমাদের সমাজের মধ্যে জেনা, ব্যভিচার এবং পরকীয়া বেড়ে গেছে আমার রাসূলের পরিপূর্ণ অনুসরণ না থাকার কারণে। কথা বলেন ঠিক না? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যা খেতেন সেগুলো হাদিয়া যদি দিত কেউ, সেগুলো আমার রাসূল না হলেও আমার আম্মাজান খাদিজা থেকে শুরু করে যতগুলো স্ত্রী ছিলেন সবার জন্য নিয়ে আসতেন। আপনি কি নিয়ে যান? নিয়ে যান। এই ওয়াজ তো আপনারা গ্রহণ করতে রাজি না। নিয়ে যাইতে হবে। আপনি বাজারত কি খান? বাজারত খান না এই যে চটপটি, ডিম, তারপর পেঁয়াজু, বড়ি, তারপর আরো কি মিষ্টি পান, আর কি রে গুলগুলা, আর কি আছে, এগুলো খান। আপনি যখন যাবেন স্ত্রীর জন্য নিয়ে যাইতে হবে। তাই বলে আবার ওদিন আটোয়ারিতে ওয়াজ করতে গেছি, বলছি বাজারত কি খান? বলছে হুজুর বিড়ি খাই, বিড়ি। তা আমি বলছি যে বাজারত যা খান, আপনার চা খান, আপনার স্ত্রীর জন্য বড়ি। আরে নারীদের মন পেতে তো বেশি কিছু লাগে না, দুইটা মিষ্টি পান আর 10 টাকা চটপটি হইলে হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো এই সুন্নাত চালু করতে রাজি আছেন কে কে? একটু হাত তোলেন তো দেখি। ওরে বাপ, মনে হয় যে লজ্জা লাগে। আমার রাসূল করেছে আর আপনারা নাই। আজকের পর থেকে স্ত্রীদের জন্য নিয়ে যাবেন তোরা কি ইনশাআল্লাহ? তুই তো বিয়ে করলি, তুই কি রে খাবো? হ্যাঁ, কথা হুজুর আর দেখি মানে যখন বিয়ে করবো তখন নিয়ে যাবো, আজকে শিখে রাখলাম, ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যাইতেন, এটা সুন্নত। চাচা, আমার যুবক ভাইরা, এটা সুন্নত। আপনার স্ত্রীর জন্য নিয়ে যাবেন, সেই স্ত্রীর কখনো আর পাশ থেকে কেউ যদি মেসেঞ্জারে বলে তুমি তো সেই, তাহলে আর কোনোদিন আর ওই জায়গায় নক দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রোমান্টিক ছিলেন, আনুগত্য করা লাগবে। যুবক ভাইরা শোনেন, আমার মুরব্বী চাচারা শোনেন, কেমন রোমান্টিক ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে আয়েশা নামে ডাকতেন না, তাকে ডাকতেন হুমায়রা। কি? হুমায়রা, লালি। আপনি আপনার স্ত্রীকে সুন্দর নামে ডাকেন না। আপনার স্ত্রীকে যখন সুন্দর নামে ডাকবেন, জান পাখি, ওরে বাবা, ওই চিন্তা করবে আমাকে তো আসলে সে ভালোবাসে, যার কারণে তো এত সুন্দর মায়াবী কণ্ঠে আমার নামে বলছে। কথা বলেন ঠিক না? এটাই সুন্নাত। আপনার কাছে হাসি তামাশা মনে হতে পারে, এটাই রাসূলের সুন্নাত। উনি ডাকতেন এভাবে, আপনারা ডাকবেন। রাজি আছেন তো নাকি ইনশাআল্লাহ? আপনারা কি নামে ডাকেন? সকিনার মা কুন্ডে রে, কথা বলেন ঠিক কিনা? বাউর মা, বাউর মা নাম আর একটু রোমান্টিক। তবে যুবকেরা এখন এবং অনেক স্ট্রং হয়েছে, তারা সুন্দর নামে ডাকে। অনেকে একদিন বললাম, পাশে চা খাচ্ছে একজন, দেখতেছে ফোন দিছে, নাম রাখছে কলিজা। আমি বললাম কলিজা কি লোকের নাম? বলে না হুজুর আমার স্ত্রী। চিন্তা করলাম ভালো তো, যদি তার স্ত্রী নম্বর যদি কলিজা দিয়ে সেভ করতে, সে যদি তার স্ত্রীকে কলিজা বলে, সে বলবে না আমাকে অনেক ভালোবাসে। অতএব স্বামীর হক আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা লাগবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করেছেন, তার আনুগত্য করা লাগবে। আপনি যখন সুন্দর নামে ডাকবেন, এটা সুন্নাত। ডাকলেই সওয়াব, ডাকলেই কি? ডাকলেই নেকি, ডাকলেই সওয়াব। সেই সাথে আপনারা হয়তো বলবেন হুজুর খালি আমাদেরকে বলতেছেন, ওনারা তো কিছু বলবেন না, ওরা তো কথাই শোনে না। মেরাজের রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম যখন প্রদর্শন করানো হলো, এমন সময় আল্লাহর রাসূলকে দেখানো হলো যে অধিকাংশ নারীরাই এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। তিনি বললেন, জিব্রাইল রে, কি কারণে এই সমস্ত নারীরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে? উনি 6টি কারণ বলেছেন, তার মধ্যে প্রধান 2টি কারণ। এক নাম্বার হলো এরা কথায় কথায় গীবত করে, কথায় কথায় কি করে? গীবত করে, গীবত করে আর লানত দেয়। 2 নাম্বার হলো স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না। স্বামীর কি আদায় করে না? কৃতজ্ঞতা আদায় করে না। স্বামী কি গুরুত্বপূর্ণ আমার মায়েরা, 4টি ফরজ যদি মানতে পারেন তাহলে আপনি জান্নাতের 8টি যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর রমজান মাসে রোজা, 3 নম্বর হলো ফরজ পর্দা। কিন্তু সমাজের মধ্যে এত ওয়াজ নসিহত হয়, পর্দা কি নারীরা করে? জোরে বলেন। রাসূল বলেছেন নারীরা যদি রোজা রাখতে চায়, নফল রোজা, তার পূর্বেই স্বামীর অনুমতি নিতে হবে। স্বামী যদি অনুমতি দেয় তাহলে সে নফল রোজা রাখতে পারবে। স্বামী যদি বলে যে রাখা যাবে না, তাহলে রাখতে পারবে না। কারণ স্বামী কখন স্ত্রীকে তার প্রয়োজনে ডাক দেয়, এটা হলো ফরজ, আর রোজাটা নফল। এই জন্য স্বামীর আনুগত্য করা লাগবে।